নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পেঁপে আলুর সম্পূর্ণ নিরামিষ একটা তরকারির রেসিপি। আর এই রকম তরকারি কিন্তু আমরা রোজকার খাবারে রাখতে পারি। ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই কিন্তু এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। পেঁপে আলুর তরকারি বানানোর জন্য এখানে আমি একটা পেঁপের অর্ধেক পেঁপেকে দেখুন কেটে নিয়েছি। আর পেঁপের খোসা আর পেঁপের ভেতরের যে বীজের নিচে যে অংশটা, এটাকে কিন্তু বীজটাকে ফেলে নেওয়ার পর খুব ভালো করে কেটে বাদ দিয়ে নিতে হবে। যদি সবুজ খোসা আর পেঁপের ওপরের এই অংশটা থেকে যায় তাহলে কিন্তু অনেক সময় পেঁপে রান্না করলে একটু তেতো ভাব লাগতে পারে। তাই পেঁপেগুলোকে আমি খুব ভালো করে কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। তার সাথে আলুটাকেও কিন্তু ভালো করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। আর পেঁপে আলু কিন্তু আমি একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য এখানে তেল গরম করে নেব। আর রান্নাটা কিন্তু খুব সামান্য তেল আর অল্প মশলাতে তৈরি করে নেওয়া যাবে। তেলটা গরম হলে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য করে একটু গোটা জিরে, তার সাথেই একটা ছোটো এলাচ, লবঙ্গ আর সামান্য করে একটু দারচিনির টুকরো। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার কেটে নেওয়া আলু আর পেঁপে দিয়ে আলু পেঁপেকে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে আলু পেঁপেকে মিনিট দুয়েক একটু ভেজে নিয়েছি। এতে করে আলু পেঁপের মধ্যে থাকা কাঁচা গন্ধটা কিন্তু চলে যায়। প্রথমে আমি সামান্য করে লবণ দিচ্ছি, আর যেটুকু হলুদ পুরো রান্নাতে প্রয়োজন পুরো হলুদটাই কিন্তু দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে আলু পেঁপেকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে মোটামুটি 4 থেকে 5 মিনিট আমি রান্না করে নিয়েছি। তো 4-5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার খুব সামান্য করে একটু জিরের গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর অল্প জল দিচ্ছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে কম আঁচে রেখে আমি আলু পেঁপের সাথে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এতে করে আলু পেঁপেটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। ঢাকাটা সরিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য একটু আদা আর অল্প করে একটু টমেটো বেটে নিয়েছিলাম। আদা আর টমেটো বাটাটাকে দিয়ে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হলে পরিমাণ মতন জল দেব, তার সাথে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণ কিন্তু প্রথমে সামান্য করে একটু আলু পেঁপে ভাজার সময় দিয়েছিলাম। এবার যেটুকু লবণ প্রয়োজন সেই হিসাবে লবণটাকে দিয়েছি আর স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ঝোলটা ফুটতে শুরু করলে আবারও ঢাকা দিয়ে রান্না করছি যতক্ষণ না পেঁপে আর আলু ভালো করে সেদ্ধ হচ্ছে। তো বেশ অনেকটা সময় পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি আলু আর পেঁপে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো খুব ভালো করে কিন্তু আলু পেঁপে সেদ্ধ হয়ে গেছে। আর যদি সেদ্ধ না হয় একটু চেক করে নিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো আলু পেঁপে ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হওয়ার আর একটুও বাকি নেই। এবার সামান্য করে একটু ঘি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু এই নিরামিষ রান্নার স্বাদ আর গন্ধটা অনেকটা বেড়ে যায়। তো ঘিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আরও একটু রান্না করে নিচ্ছি ঝোলটা টেনে আসা অবধি। খুব কম মশলাতেই কিন্তু এই সুস্বাদু নিরামিষ আলু পেঁপের তরকারি তৈরি করে নেওয়া যায়। গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটা লুচির সাথে এই রকম আলু পেঁপের তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। যারা কখনো যারা নতুন রান্না শিখছেন, কখনো এইভাবে রান্না করে দেখেননি, একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই রকম সহজ রেসিপি কিন্তু আমার চ্যানেলে আমি সবসময় আপলোড করে থাকি।